আজকের রাজনীতি অনেকটাই দুর্নীতির মধ্যে চলছে সারা ভারতবর্ষে। একের পর এক কেন্দ্রীয় সরকারে যারা রয়েছিলেন তারা মিথ্যা প্রচার করে চলেছেন। শুধু ভোট আসলেই প্রতিশ্রুতি, ভোট ফুরলেই বুড়ো আঙুল দেখান। তাই বিষ্ণুপুরের বহু জায়গায় প্রাক্তন সাংসদ মিটিং করতে যেয়ে দেখছেন সেখানে খালি রয়ে যাচ্ছে চেয়ার, অথচ দর্শক নেই। কিন্তু মুখে বাগাড়ম্বরের কম নয়। যারা যারা একদিন তৃণমূলে ছিলেন তারা নিজেদের স্বার্থেই কিন্তু তৃণমূল ছেড়ে বাঁচতে চলে গেছেন বিজেপিতে। আজকে আসুন কিছু নিঃস্বার্থ মানুষ, যাদের চাওয়া পাওয়া নেই, নেতাগিরির কোনো চেষ্টা নেই, কেবল একজন সত্যিকারের মানুষ যিনি বাংলার জন্য করছেন, বিভিন্নভাবে বাংলার 9.5 কোটি মানুষকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, হাজার কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও। কেন্দ্রের যে সমস্ত বিজেপি নেতা নেত্রীরা প্রশাসনে ছিলেন তারা কিন্তু প্রশাসনের সম্পূর্ণ অপব্যবহার করে পশ্চিমবঙ্গকে বঞ্চিত করেছেন। আজকে দেখুন বিষ্ণুপুরে যারা নিঃস্বার্থভাবে তৃণমূল কংগ্রেসের সেবা করে চলেছেন তার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। নাম ঘোষণা করছি না, কারণ একটাই, তারা নাম যশের জন্য অপেক্ষা করেন না, তারা নীরবে কাজ করে যান। কিন্তু তাদের কথা ভাবে কে? তাদের কথা কেউ ভাবে না। তাদের ভিতরে অনেকেই বৃদ্ধ ভাতা আজও পাননি, অনেকেরই 67 পেরিয়ে গেছে, কিন্তু যারা ক্ষমতায় রয়েছেন তারা কিন্তু নীরব। কারণ একটাই, নিজের স্বার্থ ছাড়া তারা কিছুই বুঝেন না, কিছুই জানতে চান না যে তাদের সঙ্গে যারা রয়েছেন তাদেরও একটু বাঁচার জন্য ভালো কিছু দেয়া দরকার। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বঙ্গবাসী জিন্দাবাদ, ভারত জিন্দাবাদ।
কেন এদেরকে বাংলা বিরোধী বলছি? মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান ছেড়ে দিন। বাংলার রাজ্যপাল তার মেয়ের বয়সী একটা মেয়েকে রাজভবনে শ্লীলতাহানি করছে, আপনি ভাবুন। আবার একজন অভিযোগপত্র জমা করেছে যে দিল্লির একটা পাঁচতারা হোটেলে রাজ্যপাল তার সাথে শ্লীলতাহানি করেছে। আপনি ভাবুন।